Mujib.
Yeah, for the first time, AI misses it.
আফগানিস্তানের টি-20 সিরিজটা জয়ের সম্পূর্ণ ক্রেডিট দিতে হবে নুরুল হাসান সোহানকে। নিজের হাত ধরে দুটি ম্যাচ জিতিয়েছেন, একই বলে ফিনিশার। জাকের আলী অনিক এশিয়া কাপের আগে দুর্দান্ত ছিল, এশিয়া কাপ থেকে যেন খেয়ে হারিয়ে ফেলেছে। ব্যাটিং, কিপিং, ক্যাপ্টেন্সি কোনোটাই ভালো করছে না, তবুও তার উপরই আস্থা। আজকের ম্যাচেও কতটা সহজ স্ট্যাম্পিং মিস করেছেন আপনারা দেখতে পেয়েছেন। যা হোক, দ্বিতীয় টি-20তে আফগানিস্তান প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভার শেষে 5 উইকেটের বিনিময়ে 147 রান করেন, যেখানে সাদেকুল্লাহ অটল 23, ইব্রাহিম জারদান 38, রহমতুল্লাহ গুরবাজ 22 বলে 30, মোহাম্মদ নবীর 12 বলে 20 রানের উপর ডিপেন্ড করে বাংলাদেশকে 148 রানের টার্গেট দেয়। rishad Hossain দুর্দান্ত বোলিং করেছেন, তার সাথে নাসুম আহমেদ দুইটি করে উইকেট নিয়েছেন দুইজন। বাংলাদেশ 148 রানের লক্ষ্যে খেলতে নেমে বিগত ম্যাচের মতো ওপেনার যারা ছিল কেউ ভালো করতে পারেনি। তানজিম হাসান 7 বলে মাত্র 2 রান করে আউট হন, তার সাথে পারভেজ হোসেন ইমন 5 বলে 2। আজকে অবশ্য শুরুতেই ব্যাকফুটে, তবে কিছুটা স্বপ্ন দেখিয়েছিল সাইফ হাসান। শেষ পর্যন্ত 14 বলে দুটি ছক্কা ও একটা চারের মাধ্যমে 18 রান করে আউট হয়ে যায়। পরবর্তীতে অবশ্য জাকির আলী ও শামীম হোসেন পাটোয়ারি ছোট্ট একটা পার্টনারশিপও গড়েন, যে পার্টনারশিপ দেখে মনে হয়েছিল আজকে হয়তোবা ভালোভাবে জিততে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু জাকের আলী 25 বলে 32 রান করে রশিদ খানের বলে গত ম্যাচের মতো এলবিডব্লিউর ফাঁদে পড়েন। পরবর্তীতে শামীম হোসেন পাটোয়ারি 22 বলে 33 রান করে নূর আহমেদের বলে কট বিহাইন্ড হয়ে আউট হন। ততক্ষণে বাংলাদেশের অবস্থা নাজেহাল। সাইফুদ্দিন আসলো 2 বলে 4 রান করলো, আউট হয়ে গেল। আবারও rishad Hossain 2 বলে 2 রান করে আউট। ক্রিজে থাকলেন নুরুল হাসান সোহান ও Shariful Islam. দর্শকরা কত সময়ের মধ্যে বাংলাদেশ হেরে যাবে সেটা দেখতে পাচ্ছিল, তবে একদিকে আশা জাগাচ্ছিল নুরুল হাসান সোহান। 2 ওভারে রান দরকার 16। প্রথম বলে শরীফুল মেরে দিলেন 4, পরবর্তী বলে হোয়াইট সহ 2টি অতিরিক্ত রান আসে। এর পরের বলে আবারও 2। ওভারের শেষ বলটি শেষ পর্যন্ত 4 মারেন Shariful Islam. এভাবেই 14 রান নিয়ে নেন এক ওভারে। শেষ পর্যন্ত শেষ ওভারে রান দরকার ছিল 2। শেষ ওভারের প্রথম বলেই 4 মেরে Shariful Islam জয় নিশ্চিত করেন। আজকের জয়ের মূল নায়ক নুরুল হাসান সোহান 21 বলে 31 করে অপরাজিত। তার সাথে Shariful Islam দুর্দান্ত খেলেছেন, 6 বলে 11 রানের যে মূল্য যারা খেলা দেখেননি তারা হয়তো বুঝতে পারবেন না। সব মিলিয়ে কৃতিত্ব নুরুল হাসান সোহানকে দিতেই হবে। টি-20 সিরিজটি বাংলাদেশ জিতে নিল। বাংলাদেশকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।